প্রচণ্ড গ্যাস্ট্রিকে আক্রান্ত একজন শিক্ষক এবং সাংবাদিক এস এম মিজানুর রহমান ভাইয়ের সাথে কথা বলছি, যিনি প্রচণ্ড গ্যাস্ট্রিকে আক্রান্ত ছিলেন এবং এখন ওনার জীবন বদলে যাওয়ার গল্প আমরা শুনব। মিজান ভাই, আপনার সমস্যা এবং সেখান থেকে কিভাবে মুক্তি পেলেন সে গল্পটা আমরা শুনতে চাই।
জি, আসলে সমস্যা ছিল আমি মাছ মাংস জাতীয় খাবার, বিশেষ করে গুরুপাক জাতীয় যে খাবারগুলো, এগুলো খেলে আমার গ্যাস্ট্রিকের প্রবলেমটা খুব হতো। ইভেন এই পরিমাণে গ্যাস হতো যে আমার মাথা তখন এত পরিমাণে ধরতো, মানে মাথা ব্যথা, যেটা আমি ওই সময় বাইরে বেরোনোর কথা চিন্তাও করতে পারতাম না।
আচ্ছা,
ভিটালিক্সের এই ত্রিফলা মিক্স আমি হাতে পাওয়ার পরে, এটা খাওয়ার পরে আমার ওই সমস্যাটা কিন্তু কেটে যায়। তবে এটা কি একদিনে কেটেছে তা না।
আলহামদুলিল্লাহ,
আমি যখন 2-3 দিন, 4 দিন, 5 দিন খাওয়ার পরে আমি চিন্তা করলাম যে এবার একটু মাছ মাংস খেয়ে দেখি তো আসলে কেমনটা হয়। তো এটা খাওয়ার পরে দেখলাম যে না, আমার ওই জাতীয় প্রবলেমটা হালকা হলো। এরপরে আমি 10-15 দিন পরে আবারও চিন্তা করলাম যে আমি একটু কন্টিনিউ করি তো মাছ মাংস আর একটু বেশি করে খেয়ে দেখি যে এবার কেমন হয়।
আলহামদুলিল্লাহ। হুম হুম।
এর পরবর্তীতে আমার ওই সমস্যাগুলো কিন্তু আর ওইভাবে আমার জীবনে আর ফিরে আসেনি। তো আমার কেন জানি মনে হলো যে এই ত্রিফলা মিক্স এটা অসাধারণ একটি প্রোডাক্ট। আর এখানে আমি পড়েও দেখেছি যে এখানে একটা সোনাপাতা নামে একটা উপাদান আছে যেটা হজমের জন্য বেশ ভালো কাজ করে।
জি জি।
তো এগুলো কাজ করছে আমার। এর পরবর্তীতে আমি এই প্রোডাক্টটা আমার মাকে দিই, মারও একই সমস্যা ছিল।
আচ্ছা, ওনার বয়স কেমন ওনার?
আমার মায়ের বয়স 70-75 বছর হবে।
আচ্ছা
তো উনিও এটা খাওয়ার পরে আমাকে বলছেন যে না, এটা তো খুব চমৎকার প্রোডাক্ট, এটা তুমি আমার জন্য প্রতি মাসে আমাকে দিও।
আচ্ছা।
আমার মা আবার আমার বোনকে বলছে, বোনকে বলার পরে বোনও আমাকে বললো যে তুই আমাকে একটা এনে দিস।
হুম হুম।
তো আমি তাকেও দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো সেও আমাকে বললো যে এটা তো একটা অসাধারণ প্রোডাক্ট, এটা যে বেশ কার্যকরী। তো আমার মনে হয় যে এই ভিটালিক্সের এই ত্রিফলা মিক্স যাদের গ্যাসের প্রবলেমটা আছে তারা যদি খায় নিয়মিত, তাহলে আমার বিশ্বাস যে তাদের এই সমস্যাটা অন্তত দূরীভূত হবে।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মিজান ভাইয়ের মতো এখন পর্যন্ত 2000-এরও বেশি মানুষকে আমরা তাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, বুক জ্বালা পোড়া সমস্যা সহ হজমজনিত নানা রকম সমস্যায় সহযোগিতা করতে পেরে ভিটালিক্স ফ্যামিলি গর্বিত। আপনিও যদি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সংক্রান্ত এরকম সমস্যায় ভোগেন, তাহলে কিন্তু ভিটালিক্সের এই ন্যাচারাল ত্রিফলা মিক্স আপনি ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনার কাজ খুবই সিম্পল। আমাদের স্ক্রিনে যে ভিটালিক্সের হটলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন, সেখানে একটি ফোন করতে হবে অথবা মেসেজ দিতে হবে একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে। কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই natural triphala mix home delivery দিয়ে থাকি।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।